তা রাহিম বাবাজি তুমি বেতন দিয়েছো?
জি স্যার দিছি।
আচ্ছা আচ্ছা, তো আরিফুল বাবা তুমি বেতন দিয়েছো?
না স্যার দেয়নি, সামনে মাসে দিবানি।
আচ্ছা আচ্ছা, তো বাবা রাহিম বলো তো দুই আর দুই কত হয়?
স্যার স্যার
সাবাস। আচ্ছা এই তুই ক, দুই লাখ আর এক লাখ পঁচাত্তর হাজার কত হয়? আচ্ছা রাহিম বাবা তুমি কত, একশো থেকে এক গেলে কত থাকে?
স্যার এক।
গুড। আচ্ছা তুই ক, ছয়জন মিস্ত্রি একটা বিল্ডিং এর কাজ দুই দিনে শেষ করলো, তাহলে সিমেন্টের দাম কত? শালা বারানির সাল। আচ্ছা রাহিম তুই ক, দশেতে পাঁচ গেলে কত থাকে?
স্যার পাঁচ।
আরে বাহ, এই তুই আমরালার স্পেলিং ক। হারামির বাচ্চা। আচ্ছা রাহিম তুই ক, তোর আব্বুর নাম কি?
হামলুর রহমান।
ব্রিলিয়ান্ট। আরে তুই এত কঠিন প্রশ্নের উত্তর কি করে দিস? এই তুই বল, সাকিব খানের নানার নাম কি? প্রশ্ন।
স্যার আমি কালকে বেতন দিয়ে দেবো স্যার। ওই জি স্যার কালকে দিব।
কালকে বেতন দিবি? হ্যাঁ মনে থাকে যেন। মনে থাকে যেন।